না না না,
তার উপর রাগ করা যাবে না, যে যা দিব ওই পর্যন্ত। বেশি হইলে থানা মেম্বার পাঁচ দিল, ওইটা একটু বেশি করছে।
হ্যাঁ কথাটা ঠিক আছে আপনার। যে
একতলা বিল্ডিং চালাইবে সর্বাগুণ এসে কয় লাখ টাকার মাল
হ্যাঁ এন্ডে শুরু করেন। সালাম আলাইকুম বড় ভাই।
সবথেকে বাংলাদেশের অবহেলিত জেলা ফেনী। আমাকে মন আছে, ফল নাই। ফেনী অর্থনৈতিক পার্সেন্টেজ চললে একটা উপজেলার গ্যাস
এটা সত্য সত্য ভাই, যা পারেন আপনার মন থেকে যদি চাই, জোর নাই। ভাই কি কয় ভাই, কি কন? লাইভটা যারা দেখতেছেন শেয়ার করে দিবেন দয়া করে। যদি মানুষের কিছু উপকার হয়, মানুষ যদি নামে উৎসাহিত হয় এই কাজে, তাহলে হয়তো দুর্গস্ত মানুষের, বন্যায় কবলিত এলাকার মানুষের একটু কিছুটা লাঘব পাইবে।
ওই ভালো লালাই ভালো ভালো আছেন ভাইয়া? এই আছে আলহামদুলিল্লাহ। কালেকশন করতে ফেনীর জন্য।
হ্যাঁ
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দেবো আর আমার পাঁচ দিনে নিলেও তাও
হ্যাঁ দেবো, যদি নিয়ে খুশি হয়।
সাইফুল ইচ্ছা থাকলে
মিশন ভাই মন থেকে যা পারেন দিতে হইবে ভাই, যাই হোক যা দেন মন থেকে। যদি হ্যাঁ যদি একটার উপকার হয়, আপনার একটাই যদি হ্যাঁ উপকার হয় অনেক কিছু, তাই অনেক কিছু নাকি।
ফেনী কুমিল্লা যে বন্যার্তরা যে সমস্যার মধ্যে আছে, একটু সাহায্যের জন্য সবাই এই উদ্দেশ্য কালেকশন করে বিশ টাকা দেওয়া ভাই। আপনার লাগে এদিন দেওয়ার পরে আমি জ্বরে
জ্বর হ্যাঁ চোখ খারাপ খারাপ নাই। এ ভাই এই পেশে তো যান নাই,
আসসালামু আলাইকুম ভাই। ফেনী কুমিল্লা বন্যার্তদের সাহায্যের জন্য সবাই একটু নামছে, যা পারেন।
যে যা পারেন কোনো সমস্যা নাই। একবার দুইটা উপকার হয় আমাকে লাভ খেতে যাও।
গেছে। ওয়ালাইকুম আসসালাম। এটা কই, এটা কই ভাই, কই আছে
আমি ভাই নাই মনে হয়।
বড় বুলবুল কি কইছো কি আছে এইদিকে? এই জায়গায় থাকলে ভালো হইতো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ তো খবর পত্র দেখেন, যে দেখতে পারেন মন থেকে, বোঝেন না তারা সব চলে যাবে জায়গায়।
করেন এটা আচ্ছন্ন ফাউন্ডেশনের মাধ্যমে ইমিডিয়েট চলে যাবে। আজকে এখন কালেকশন করে আমি পাঠাই দেবো, যত সময় পাঠাই দেবেন, কালেকশন শেষ হলে।
জন নগদ আপনারা যে যা পারেন, যদি আমার সামর্থ্য হয় বোঝেন কেন, এরা যে বন্যায় ক্ষতিগ্রস্ত।
আর কেউ যাতে দেওয়ার মতো আগ্রহী আছেন, চিন্তা ভাবনা যদি করে থাকেন তাহলে দেন।
আচ্ছা আইতেছি দোকানে, যেমন আমি দশটা তো পারাইতে মোর সামর্থ্য নাই, এই দশটা এনে দিয়ে দেন ওই যে বিজ্ঞানে চলিয়া।
ফেনী কুমিল্লা বন্যার্তদের জন্য একটু সাহায্যের জন্য তুমি যা পারো দাও, ইমিডিয়েট কালেকশন করে আমি এখন এখন
ভাই তুমি যা দাও ওখানে চলে যাবে, সামর্থ্য আছে যেরম দাও এরম দাও। এই ভাই এই তো ভাইয়ের মতো কাম করছে,
কিন্তু রাত হাতে তাড়াতাড়ি ভালো আছো?
দাও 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 মন থেকে যা দাও তুমি দাও, ওখানে চলে যাবে।
রাত অলরেডি মনে হয় শুনছে নাকি? আমরা এক দোকান আমরা এই পাশে।
না ওই বন্যা, ওই বন্যার ফেনীতে বন্যার মানুষের জন্য এত দেও, টিভিতে তো দেও সবসময়, টিভি খবর দাও না কি অবস্থা মানুষের, যাও।
আচ্ছা, ফেনীর বন্যার্তদের জন্য।
যা দেন মন থেকে পাঁচশো আপনি পাঁচ হাজার দিলেও কমবে না আল্লাহর রহমতে। দিন বন্যার মানুষের কি অবস্থা, করুণ অবস্থা না ভাই? আরে না, সবখানে সবখানে এক মুষ্টি মুড়ি দিয়ে দিলেও উপকার হয়। হ্যাঁ, আবার চলে যাবে নগদ নগদ।
ওই পর্যন্ত যেন পৌঁছায়, এইটাই আর কিছু না।
সন্ধ্যার পরে ভাড়া ভাড়াই দেবো, যা তার একশো নয়,
আমরা যে জানতে পারি সম্ভব যতটুকু।
যা হোক
হ্যাঁ।
যে কটা দেয় সব সম্ভব। মন থেকে যা দেবো ওইটাই মনে করেন চলে যাবে জায়গায়।
ফেনীর বন্যার্থীদের জন্য একটু সাহায্য সহযোগিতা। ধন্যবাদ ভাই। আমি নেই সুযোগ পাইনি, এক নাই যাই। শনিবার
কও যে আমরা এই সাইডে যাই, কিন্তু এই ওইটা কই যে আমরা আমরা এই সাইডে যাই। আচ্ছা আচ্ছা, ওই সাইডে যা বড় বন্যার মানুষ দেও না খবরটা, কত করুণ অবস্থা গো, করুণ অবস্থা। যা পারেন সব মন থেকে বন্যার মানুষের
যা পারেন।
যা পারেন দেন। বেড়ার দুই বেড়া একটার উপকার হয় তাও তো উপকার। কত কষ্ট আছে মানুষের, খবর দেখলে তো করুণ অবস্থা।
ফেনী কুমিল্লা বন্যার্থীদের সহযোগিতার জন্য সবাই একটু নামছে।
যে যা পারেন, যদি দুইটাই আপনার উপকার হয় তাই হ্যাঁ বেড়া অনেক উপকার। বন্যা বেড়ারা শেষ নাই।
ইচ্ছা থাকে দিকে জিজ্ঞেস করতে পারে।
যদি দিতে মোল্লা খবর বার্তা যারা দেন এরা তো বোঝেন করুণ অবস্থা এদের নাই। জেলা মেলা সব বাইসে গেছে।
ওখানে ঘর বাড়ি কিচ্ছু নাই, সব ভাইসে গেছে।
জেলা মানে দশটা জেলা, শুধু থানা না গ্রাম না, দশ জেলা তলাই গেছে, দশ জেলা কিচ্ছু নাই।
একশো দশ ফুট পানি। আরে বাবা,
যে পারেন সমস্যা নাই, মন থেকে যা দেবেন। আমরা তো ভাই, আমরা তো তো এই না বইয়ে চা খাইতে পারেন, আপনারা তো বইয়ে চা খাইতে পারেন, আর হ্যাঁ তো দোকান পারে কিচ্ছু নাই, অস্তিত্ব নাই।
আরো বেশি ক্ষতিগ্রস্ত।
বেড়ার তো অস্তিত্বই নাই, বিড়ি নাই, কিচ্ছু নাই। অসহায় মানুষের পাশে দাঁড়ান না, যে সামর্থ্য হয়।
বন্যা হয়, বন্যা দুর্গতের জন্য আমরা একটু সাহায্য সহযোগিতা। এই
যারা হ্যাঁ যারা খবর পাতে দেয় এরা বোঝেন কত করুণ অবস্থা মানুষের মধ্যে আছে। হ্যাঁ ওর কাছে চা খাইতে আইতেস বলে কয় দিয়ে আইতেস।
যারা কয় আমরা আরো খারাপ অবস্থায় আছি, এরা হয়তো জানে না বিষয়গুলো, সংবাদ দেয় না, এই কারণে হইতে পারে।
আসলে আসলে যা খবর পাতা নিউজ নাই। হ্যাঁ আইবেন বোঝেন, আবার এই নেওয়া লাগবে কিন্তু ওই নিয়ে।
খবর দি ফেনী কুমিল্লা যে তোমার বন্যা।
দীপ তো ভালো, দীপ বোঝে, ও খবর পাতা দেয়, বোঝে কি অসহায় মানুষ, যা দাও দেয়
যা পারো দাও। ও স্লিম হয়ে গেল কেমনে?
মন থেকে যা দাও, ও সিলিম হয়ে যায়।
ও কি করলে?
হ্যাঁ, ও ডায়েট কন্ট্রোল কন্ট্রোল করে।
ডায়েট কন্ট্রোল করছে। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দেখ ইখলাস কাকাই কই? ভালো আছো? ওই ফেনী কুমিল্লায় বন্যার্থীদের কিছু তুমি সাহায্য করতে চাও তোমার বাবার পক্ষ থেকে?
হ্যাঁ ভাইরা, কেউ ও ভিডিও দেয় না, কত মানুষ অসহায়, যা দেয় তোর মন থেকে।
এ নির্মল দা, ফেনী কুমিল্লায় যে বন্যা হইতে আছে, যে এতগুলা গ্রাম যে সব তলাই গেছে, একটু সাহায্য সহযোগিতা আমার করা লাগে না?
ধন্যবাদ। দেশ দেশ তলায় গেছে, দেশ দেশ
আমরা আউটুবে কেমন? আমরা এর লোকে না পারেন আপনি, আপনি দেয়া পারেন,
মন থেকে যে দুইটাও দেন, হ্যাঁ হেনে সুপারি করে দিবি।
দেয়া পারেন।
অসহায় মানুষ, বিড়ি বেটা নাই, কিচ্ছু নাই, এত জানেন খবর রাখলে।
ভালো আছেন কাকা? ফেনী ফেনী তো তলাই গেছে, কুমিল্লা তলাই গেছে, কালেকশন।
কাকু না না কাকু লোক বলো, মন থেকে যা পারে, ও সমস্যা নাই, কোনো চাপ কিচ্ছু নাই। মানুষের তো ভিডিয়াই নাই, ভিডিয়াই উড়েই লই গেছে সব।
এইটার দোতলায় যাবো শুক্রবার।
ডাক্তার তার যাই তুমি, ডাক্তার তারে
ধন্যবাদ। বইলে বইলে এই এই আজকে শুক্রবার একটু ওখানে গেলে যা পাই।
উপরে গেলে কিছু পাওয়া যাবে শুক্রবার না ভাইয়া, শুক্রবার উপরে গেলে কিছু পাওয়া যাবে রূপম গেছে।
আরে
আসসালামু আলাইকুম বড় ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
দুর্গতদের জন্য বলছেন তা তো বুঝেন আর কিছু করা লাগবে
ওই ফেনী কুমিল্লা আমার ছোট ভাই অনেক আছে অসুস্থ, ওই মধ্যে। তাহলে আপনি কোনো সহযোগিতা দিতেছেন?
না
পাঠাইছেন? আচ্ছা
না না যে জোর আপনি সহযোগিতা পাইলেই হয়, যে কে দেখান
অবশ্যই অবশ্যই অবশ্যই। ভাই ভালো আছো? ফেনী কুমিল্লা বন্যার্থীদের সহযোগিতার জন্য নাম।
এ তো খবর দেয় সবসময় যা পারে। অনেকে তারা বলা লাগে না, এরা বুঝতে চাইছে যা হোক আমার সামর্থ্য অনুযায়ী আমি যা দিতে পারি। বন্যায় দুর্গতের জন্য আর কিছু করা লাগবে।
আমি একশো দিয়ে দিতাম, আমি পাঁচশো করতাম। মামু ভাই সঞ্জয় ভাই, ফেনীতে বন্যা দুর্গত জন্য আমরা সাহায্য করছি, যা পারেন সবই।
কি অসহায় মানুষগুলো তো দেখেনি খবরে, যা পারেন মন থেকে যা দেন আমরা যা অংশগ্রহণ করলেই হয় খালি।
ভাইরে কই এরা কি এরকম কিছুই কয়? মনিরের হোটেলে
না না হেরা আবার সময় নাই,
কালেকশন এত দেরি করার সব কথা বারবার বুঝুই কর কি আছে?
এরা সময় নাই, সময় সময়।
দাদা কেমন আছো তোমরা? এখন হয়তো ফেনীতে কুমিল্লায় তো বিশাল বন্যা হইতে আছে।
হ্যাঁ দেখ সারা জাগো টাচ মোবাইল কওয়া লাগে, এটা বোঝে এরা। যা পারেন দশ পাঁচ যা পারেন কোনো সমস্যা নাই, মন থেকে যা দান,
বন্যায় ঘর বাড়ি সব বাঁচিয়ে গেছে।
আরে যদি আপনার উপর ইচ্ছা থাকে দেখতে পারেন, আজকেই পাঠাই দেবো টাকা।
এখন যা পারো একটু শেয়ার হোক।
মন থেকে চাপ রস নাই।
আমার দেখলে কি মানুষের মনে হয় যারা কানাকাটি করছে, পরে দুই চারজন এই যে কয় শুনলে একটু তারপর লাগে।
ধন্যবাদ। জাহাঙ্গীর বেটে কালেকশন করছিলেন এতক্ষণ গেছিলেন?
ভাই আপনার দোকানে গেছিলাম ভাই,
আপনার পাই নাই কিন্তু ওই যে ওই যে বন্যার বন্যার সাহায্য সহযোগিতা করাইছি,
আমরা একটু সাহায্য সহযোগিতা
আমার তো এখন ক্যাশ নাই।
পাঠাইতে মানে যাইতেছি আমরা আইতেছি। যা দেন আপনার মন থেকে যা দেবেন চলে যাবে, এই নেই কত মানুষ কষ্টে আছে শেষ নাই।
আহ
বলই আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
কাকা ওই ফেনী কুমিল্লায়
দেখো
হ্যাঁ দেখছে খবরটা কত করুণ অবস্থা,
বন্যার্থীদের জন্য একটু সহযোগিতার জন্য বাচ্চারা নামছে, যদি কোনো কিছু দেওয়ার ইচ্ছা থাকে।
মন থেকে যা পারেন আপনি ওদিক চলে যাবে, নগদ পাঠাই দেবো।
ভিতরে কাকা এরা আছে, হ্যাঁ যদি কোনো ইচ্ছা থাকে।
যে
তাক যাই হোক, কারণ আপনারা আমরা যখন নামছি বেলা আপনার নাম লন মুখ লাগে বুঝেন কথা
আমাকে তো লস হয়েছে, আমাকে আমার ঘর বাড়ি আছে, ঘর বাড়িও নাই, কিছু নাই, কিছু নাই।
না না এটা ঠিক আছে, আমাকে তো ঘর বাড়ি আসতে বইয়ে পান খাইতে পারি, আর এমন সামর্থ্য নাই, বিটি নাই, যা দিতে পারেন বুঝেন। আপনার দশ টাকা যদি উপকার হয় অনেক উপকার, লক্ষ টাকার উপকার হতে পারে।
মারা গেছে কতজন জানতে পারবে না, স্বাভাবিকভাবে পরে এসে আপনি কি
মন থেকে যা যা পারেন আপনারা দেন। হয় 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 যা যা
আছে
কিছু করার নাই, আল্লাহর উপর ভরসা।
আল্লাহ হয় ওই তো ওই আল্লাহ দোয়া করতে আমরা যা
ভাই? হয়নি বৃষ্টি চা দেন জাকির ভাই,
আপনার জীবন মামু রাম রয়েছে একশো
যাও লও। আপনি কইলে বোঝে না, স্পষ্ট কথা কওয়া লাগে, নাহলে বোঝে না, সুন্দর তো কওয়া লাগে যে আর যা আছে আমার বুঝাই টুঝে না কইলে।
কাকা ভালো আছেন?
এই ধরেন এই ধরেন
ফেনী কুমিল্লায় যে বন্যা হইতেছে, বন্যা দুর্গতদের সাহায্যের
ফেনী কুমিল্লে যে বন্যা হইতে আছে তা তো জানেন আপনি, কত মানুষের অসহায় বাচ্চা হয়েছে গেছে, যা পারেন মন থেকে আমরা টাকাটা পাঠাই দিব ওই জায়গায়, যা পারেন মন থেকে।
কিচ্ছু নাই, ঘর বাড়ি পশু
গরবার কিছু না, আমরা তো খাওয়ার সামর্থ্য আছে, হাও নাই, যা পারেন মন থেকে।
গরু ছাগল সব নিয়ে গেছে বাসাইয়ে।
হায় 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 মন থেকে যা পারেন, খবর তো দেন আপনারা সবার তো দশ জেলা তো পানির নিচে তলাই গেছে।
দশটা জেলায় একসাথে বন্যা গেছে।
হয়
ধন্যবাদ ভাই।
দেবেন কিছু?
ফেনীতে ভাই বন্যায় সব
ওই ফেনী যে বন্যা, বন্যায় দুর্গস্ত মানুষ, ফেনী যে বন্যা হয় মানুষের অস্তিত্ব নাই। আপনারা যা পারেন আমরা পাঠাই দিব, আমরা তাকে তো দিয়েছি দুগুণা, যা পারেন মন থেকে পাঁচ দশ যে পারেন, কোনো সমস্যা নাই, মন থেকে একটা দিলেই হইবে, বুঝলেন না? চাপ নাই, মন থেকে যা পারেন। হ্যাঁ, ওটা তো মনের, এটা তো মানবতার দেয়াল, মানবতা ভাই খারাইলাম আমি, আমিও পাঁচটা দিয়ে খারাইলাম। হ্যাঁ ভাই, এত ভিডিও দেখায় সবসময় কত করুণ অবস্থা বেড়াগো, আমরা দুই ঠেয়ে যে উপকার হয়, এত অনেক উপকার। সালাম আলাইকুম ভাই, বোঝেন কি অবস্থা দুর্গত হয়, ভিডিও তো দেখেন করুণ অবস্থা। যেই দেন আমরা হ্যাঁ দুধ পারেন বা হ্যাঁ দুধ দেন, সমস্যা নাই, দিয়েছেন সমস্যা নাই, আজ দিয়েন। জুলাস ভাই আছে, আছে জুলাস ভাই আছে, লাইট জ্বালান, লাইট জ্বালান ভাই। পাহে ভিডিও দেখে, ঠিক আছে, যা পারেন আমরা সবাই তাকে দিয়া কালেকশন করে সব পাঠাই দিব ওই ওই জায়গায়। লাইট জ্বালান না, যাই হোক দেখছেন তো কি অবস্থা, করুণ অবস্থা না ভাই, যা পারি আমরা।
ইমরান এদিকে বাবা।
আর না খা রাফি আয় আও খারাও, এই দুই তিনটে লই লই টাচ মোবাইল ছাড়া হেরাই বুঝবো দর দরটা, এছাড়া বুঝবো না কেউ। যে যা পারেন, অনেকে অনেকের সামর্থ্য নাই, পাঁচ দশটা যে যা পারেন কোনো সমস্যা নাই।
যা পারো কোনো ই নেই, জোরাজুরি নেই জায়গায়।
না জোরে জোরে যার সামর্থ্য নেই দেবে।
এই দুইটা আছে এনে।
ওই যে ভাই আছে, ভাই আসসালামু আলাইকুম ভাই, ওই বন্যা দুর্গতের জন্য সাহায্য বাধাইছে ওরা, এর পাড়াই দিব যা পারি, বুঝেন নাই? মানুষ কত যে কষ্টে আছে, জায়গা মোবাইলে টাচ মোবাইল হেরা দেখতে পারে, বন্যায় খুব ক্ষতিগ্রস্ত, যে যা পারেন, বুঝেন নাই? আচ্ছা যাও, অনেকে দেওয়ার তো মন আছে, অনেকে তো হ্যাঁ দিতে চায় না, মানবতার তো মানুষের নাই অনেকে।
বন্ধু ভালো আছো?
বন্যা দুর্গস্তের জন্য
বন্ধু এই যে ফেনীতে বন্যা দুর্গতদের জন্য একটু সাহায্য সহযোগিতা করতে পেরেছি, যা পারে
নিয়ে কিছু পাঠাই দিই, আমাকে তো দুইটা উপকার হয়।
তো আমাদের সাথে শরিক হও।
দাদু আমি নাই, ছোট ভাই আছে, ওর কাছে দিলে হবে দাদু। ভালো আছেন? হ্যাঁ ভাই, ভালো আছি। আচ্ছা ঠিক আছে দাদু, আসসালামু আলাইকুম।
ভাই ওই যে বন্যার দুর্গতের জন্য বুঝছেন খুবই অবস্থা করুন, দেয়া যা যা পারেন বুঝছেন কথা। এ যাকে মোবাইলে সারা দেয়া হয়েছে করুন অবস্থা।
তো এই জায়গায় যদি আপনার ইচ্ছা থাকে আপনি দাঁড়াই বাইরে আও, আসো সবাই একসাথে যাই, ওই স্ট্যান্ডটা করে তারপর নামাজ পড়বো মনে। এবারে এখানে দেওয়া লাগবে না? এই এই এটা আছে কারিমুল্লাহ
আমাদের এই বাইরে দিয়ে একটু উড়ান, খালি সবাই উঠেছে না, একটু উড়ান।
কারিমুল্লার কাছে বাইরে একটু
গাড়ি মোল্লা নাই।
ও হ্যাঁ হ্যাঁ পাবি আর সন্ধ্যার পর।
মানুষ আমি একটা কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখছি, অনেক লোক আছে মনে করেন হেরা মনে করেন হোমসে যে টাকা উড়ায়, ভাই আমার এই বিশ সামর্থ্য এই লই যান নিয়ে দেন, উড়িয়ে দেয়, মানে সাহায্যটা তো আগ বাড়াই দেয়, মানে বোঝার আগে উনি বুঝছে যে ওই নিয়ে দেয় দে।
হ্যাঁ আমার
আবার অনেক আছে না বুঝছে হেরা কয় যে আমাকে নিজেরাই অসহায়।
গাজীপুরের তো গাজীপুরের
আসলে জানে না যে অসহায় অবস্থা যে কারে কয়।
মোবাইল তো দেখে না।
না মোবাইল দেয় ঠিকই, কিন্তু মানুষের মনটা ভাই পাষাণ হয়ে যায়, মানবতার দেয়ালটা নাই, খায় না, ভাঙ্গে যায়। একটা দেয়াল আছে, ওই দেয়ালটা ঠিকঠাক মতো না হইলে কাম হইবে না, মানবতা না থাকলে ওই কাম হইবে না, মানুষত্ব নেই এর মধ্যে, মনুষ্যত্ব বলতে হয়েছে আগে।
মনুষ্যত্ব না, সে হয়তো বিচ্ছিন্ন, সে জানেই না যে কি হয়েছে।
হয় কি হইতে আছে। দিলন। আসসালামু আলাইকুম আঙ্কেল, বন্যায় তো মানুষের অবস্থা করুন, দশটা জেলা বাসায় লই গেছে, এগো লাগে আমরা দুই চারটে যা তাকে দা দেবো, উড়েই পাড়াই দেবো, আর আমরা যা পারেন মন থেকে এই বেড়াগো লাগিয়া তো দেন, যা দেন দেন, অল্পের মধ্যে তো বুঝে কিন্তু না, অল্পতে বুঝবে না, তো আমরা হারাদিন করলে বুঝবে না। অনেকে দেওয়ার মন আছে, বন্যা যে মানুষের ক্ষয়ক্ষতি বুঝছেন কথা, বিটিটা মানে আমরা তো বই খাইতে পারিসা, হ্যাঁ তো বাতি খাইতে পারে না।
এবার কিছু দিয়ে দাও, দিয়ে দিছি।
আসো হ্যাঁ আচ্ছা, যে যা পারে দেন সহযোগিতা বন্যার্থের মানুষের জন্য। আর শূন্য পাড়াই দিব আমরা, যা যা পারেন আমরা দেন, মন থেকে দেন দেন।
যে যা পারেন মন থেকে দেন, এরা পাইলে পাই যাবে। যদি আপনার যারা খোঁজ খবর যারা খবর দেয় তারা বুঝে যে কত অভাবে মানুষ আছে, কত কষ্টে আছে। মন থেকে যা যা পারেন
দোয়া করেন মানুষদের জন্য, দোয়া করেন।
ওই আর দোয়া করবেন, দোয়া করবেন, তারপর যান আবার দোয়া করবেন, সমস্যা নাই।
আমরা কি বাইক
হুম, বাইরে সব এক লাগে না। আও খুব খুব গরিব মানুষ, হে হেরার দেওয়া লাগে রাজুর ভিতর
আরে আর দেওয়া লাগে
আমাদের আগে দুই সাইডে কালেক্ট করা ভালো না তাড়াতাড়ি।
ওই যে না। আসসালামু আলাইকুম ইসলাম ভাই, বন্যায় দুর্গতদের জন্য সাহায্য করতে আমরা সবাই পাঠাবো। যে যা পারেন মন থেকে, যে দুইটা পারেন একটা পারেন, যা পারেন দিতে পারেন, সমস্যা নেই।
কোনো ই নেই।
অলরেডি কালেকশন করিয়েছে দেখুন, দেখুন যাইতেছে কালেকশন করিয়া
যা পারো একটু শরিক হও আমাদের সাথে। স্যার কেমন আছেন?
এখানে পরিচিত লোকজন বেশি তো এর উপর।
ভাই কর নাই
স্যার আমরা এই যে বলাই বন্যার্থীদের জন্য একটু ফেনী ফেনী ফেনীতে
যা হোক, মানুষের কত কষ্টে আছে যারা বন্যা, যারা মোবাইল টোবাইল দেয় এরা করতে পারে কত অবস্থা করুন। আম মানুষ মানুষজন খুবই খারাপ অবস্থা।
আচ্ছা, আমরা এই যে ফেনীতে বন্যা হয় তো, বন্যার্থীদের জন্য একটু সাহায্য আমরা একটা ফাউন্ডেশনের মাধ্যমে পাঠাই দিই। জি জি দেন যাক,
যা দেন আপনি ওই চলে যাবে সব দোয়ার করতে আপনি যা দেন, আমরা যা দেন মন থেকে যা দেন। অসহায় মানুষ যারা মোবাইল টোবাইল টেপে হেরা করতে রে,
জন্য একটু সাহায্য সহযোগিতা উঠেছে,
বন্যার কত মানুষের কত সমস্যা।
একসাথে একটা ফাউন্ডেশনের মাধ্যমে পাঠাই। ধন্যবাদ ভাই।
সালাম আলাইকুম, কই যান? দোকানদার তো লাগবে। সালাম আলাইকুম, কোন
ফেনীতে বন্যা হয় তো, বন্যায় ঘর বাইসে গেছে, আমরা মানুষের জন্য একটু কিছু সাহায্য সহযোগিতা হইতে পারে।
যা পারেন আপনি।
দাঁড়াই না, আজানটা
আমরা শেষ হোক নাকি?
আজানটা শেষ হোক।